রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকারের উদ্যোগে এবার যারা প্রতারিত তারা বাড়ি ফিরলেন। তার কারণ, দুবাইতে এজেন্ট মারফত কাজে গিয়েছিলেন বেশ কিছু পরিযায়ী শ্রমিক নদিয়া রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এবার সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের পাসপোর্ট আটকে রাখা হয়েছিল, এমনটাই অভিযোগ আসে সাংসদের কাছে। এর পরবর্তীতে সুব্রমণিয়াম জয়শঙ্করজির, যিনি মন্ত্রী রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী, তার সঙ্গে যোগাযোগ করেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার এবং তারপরেই হোয়াইট পাসপোর্টের মাধ্যমে সেই পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে আনা হয় ভারতবর্ষে। আর এইভাবে ফিরে আসার পর কেন্দ্রীয় সরকার এবং তৎসহ রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকারকে একযোগে ধন্যবাদ জ্ঞাপন করেছে পরিযায়ী শ্রমিক। নদিয়ার চাকদার বাসিন্দা তিনি জানাচ্ছেন, তারা যেভাবে কষ্ট করেছিলেন এবং যেভাবে অসহায় হয়ে পড়েছিলেন, তার পাশে দাঁড়িয়েছে কেন্দ্রীয় সরকার এবং এই জগন্নাথ সরকার। যদিও জগন্নাথ সরকার জানিয়েছেন, ভারত এখন অগ্রগতির পথে এবং এই হোয়াইট পাসপোর্ট করাতে যেভাবে সাধারণ মানুষের উপকার করে চলেছে এবং বিভিন্ন রকমের যে কাজকর্ম কেন্দ্রীয় সরকার করছে তার এক অনন্য নিদর্শন এই হোয়াইট পাসপোর্ট এবং তার ফলেই পরিযায়ী শ্রমিকরা যেখানেই বিপদে পড়ছে তাদের পাশে থেকে তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করছে কেন্দ্রীয় সরকার।
এরকম ঘটনা অতীতেও একাধিক এখানকার পরিযায়ী শ্রমিক বিভিন্ন দেশে কাজ করতে যায় বা বিভিন্ন রাজ্যেও কাজ করতে গিয়ে সমস্যার সম্মুখীন হলে তাদেরকে বহুবার উদ্ধার করেছি। এ পর্যন্ত বিদেশ থেকে অনেককেই উদ্ধার করেছি। এর সম্পূর্ণ কৃতিত্ব আমি বলবো যে আমাদের মোদি সরকার, নরেন্দ্র দামোদর মোদির বিদেশ মন্ত্রী তিনি জয়শঙ্করজি যেভাবে অ্যাকশান নেন খুবই প্রশংসার যোগ্য। আমি চিঠি করলে তার অ্যাকশান দ্রুত নেন, তাই পাসপোর্ট জমা নয় যে দ্রুত বিশেষ পাসপোর্ট, হোয়াইট পাসপোর্ট যেটা করে দিয়ে এনেছে, এ একটা অনন্য নজির। তাই ভারত যে এগিয়ে চলেছে, তুরন্ত অ্যাকশান নিচ্ছে, ভারত যে আগেকার ভারত নেই, এ ভারত আজকে শ্রেষ্ঠত্বের দিকে যাচ্ছে, এটা তার প্রমাণ।